আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসার পরে ওরা আমার জন্য খুবই এক্সাইটেড। ওরা বলতেছে আমি কেন চৌদ্দগ্রাম থাকি, ও অনেকদিন যাবত ব্লগ করতে পারতেছে না, ও ব্লগ করার অনেক শখ, আমি নাই তো এই কারণে ও ব্লগ করতে পারতেছে না। যাই হোক, ও বলতেছে যে আজকে ব্লগ করব। তো ব্লগের জন্য ও কি কি বলতে চাইতেছে ওর থেকে শুনিনি, ও ব্লগ করুক, আপনারাও দেখেন আমিও দেখি। ও খুব এক্সাইটেড আজকে ব্লগ করার জন্য।
আমি ব্লগ করতে পারি না। ও শিমু কাকা থাকে না তো, ও হিয়া সারাদিন চৌদ্দগ্রাম থাকে। কালকে তো ঈদ, কালকে আমরা গরু জবাই করবো, কালকে ঈদে, কালকে ব্লগ করব আমরা। এবার কালকে সবাইকে মাংস দিব।
কালকে মাংস দিবা?
হ্যাঁ।
কালকে গরু জবাই করবা?
হ্যাঁ।
গরু কিনছো?
কিনছি।
গরু কোথা থেকে কিনছো?
হাটে তো, ইয়ানে ঘাস নাই রে, ওই ইয়ানে ঘাস, ওই তার সাগর বার্গো বা থুই আছে ইয়ানে, ইয়ানে বেশি ঘাস খাবার কাল আনবো।
ও, সাগর ভাইদের বাড়িতে রাখা দিছো?
হ্যাঁ।
ও, এই জন্য ওইখানে রাখে দিছো না?
জি।
তো কত দিয়ে গরু কিনছো তুমি?
180। না, 182।
182? 182 কি এটা?
182।
182 কি? 1,82,000?
হ্যাঁ।
1,82,000 দিয়ে কিনছো? তো তোমার দর্শকদেরকে দাওয়াত দিবা না?
দিব।
দাওয়াত দিয়ে দাও।
আপনারা সবাই আমাদের বাড়ি চলে আসেন, দাওয়াত দিব।
দাওয়াত কখন? দাওয়াত তো এটা বলো।
কালকে।
কালকে কখন?
কালকে সকালে।
কালকে সকালে? তো সকালে তো মানুষ ঈদের জামাতে যাবে।
হ্যাঁ। ঈদের জামাত শেষ করে গরু জবাই করে দিব।
ও, ঈদের জামাত শেষ করে গরু জবাই করবো?
হ্যাঁ।
ও, এই জন্য সবাই দাওয়াত।
হ্যাঁ।
তো তোমার কাছে আজকে কেমন লাগতেছে? আজকে তো আমি বাড়িতে আসছি।
ভালো লাগছে।
ভালো লাগতেছে। তো ব্লগ আর কিছু বলে দাও তোমার দর্শকদের জন্য।
এই।
চিন্তা করতেছো কি বলবো?
না।
তো খুব এক্সাইটেড?
হ্যাঁ।
মানে তুমি এত এক্সাইটেড যে কথা আসতেছে না, না? মুন্তাহা, তোমার কি অবস্থা?
ভালো।
মুন্তাহা কিছু বলি দেখ, তোমার কি অবস্থা বলো?
ভালো।
ভালো? তো কাকারে মিস করছো?
জি। জি।
অনেক।
ওই ব্লগটা করি এলাই।
করো না, সমস্যা কি? তো এটাই তো ব্লগ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সারা দুনিয়া নাদা ব্লগ। আমরা চলে আসছি আবার নিউ ব্লগে। কালকে ঈদ, কালকে আমাদের গরু জবাই করবে, গরু জবাই করবে, গরুর লোম কাটবে, হ্যাঁ, লোম কাটে মাংস একটা একটা করে দিবে। আমাদের গরু সাগর বেরগো বাই থুইছে, এখানে ঘাস নাই রে। এখন শিমুল কাকা এসে ওই ব্লগ করতে পারছি একটু।
যাই হোক, ও আসলে ব্লগ করার জন্য খুব এক্সাইটেড। তো আপনারা ওকে যদি ভালোবাসে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন।
লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে।